আমাদের গ্রামের মেলার প্রথম দিন, সবটাই দেখতে পাবে এই ভিডিওতে, কি করেছি না করেছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো হে গাইস, আমি রিমি আর তোমরা দেখছো আমার চ্যানেল Mahi Rimi Dey। তো সকালটা এইভাবে শুরু হয়ে গেল, গ্রামের পরিবেশ আর একটা ন্যাচারাল বিউটি দেখবে, দেখো বাবুই পাখির বাসা। তারপর স্নান করতে যাব, আর পিছনের ঘড়িটা কিন্তু বন্ধ, ভেবো না এটা বিকাল বা সকাল চারটে বাজছে। তারপরে চুলটা বান করে নিয়ে আমি চলে গেলাম চানে। তারপর চান থেকে এসে ভাবলাম এই ড্রেসটা পরবো, ব্যাস পরে নিলাম একটা কুর্তি। এতটাই গরম লাগছিলো যে কোনো হিজিবিজি ড্রেস পরতে আমার মন হলো না। তারপর এই ইউটিউবারদের মতো একটা পোজ দিয়ে দিলাম, পারফিউম লাগিয়ে বেরিয়ে পড়লাম, কারণ ছিল প্রচুর গরম। আর আজকের দিনটা হচ্ছে একত্রিশে বৈশাখ, এই দিনে আমাদের গ্রামের মেলা শুরু হয়। আগের দিন থেকেই শুরু হয়েছে, আগের ভিডিও হয়তো তোমরা দেখেই ফেলেছো। আর আমাদের এখানকার সবথেকে বড় মেলা হচ্ছে এই আমাদের ক্ষীরগ্রামের মেলাটা। আর মন্দিরের ভিডিও সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা যদি এর আলাদা ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা কিন্তু সতীর একান্ন পীঠের একটা পীঠ। আর এখানে আমাদের গ্রামের রাজার পুজো আসার পর আমাদের গোটা গ্রামবাসীর পুজো হয়। আর দেখতে পাচ্ছ আমাদের মন্দিরের এক সাইডে আর একটা মন্দিরে এখানে আমাদের পুজো হয়। আর প্রচুর লোকজন আসে বাইরে থেকে, আমাদের আশেপাশে সমস্ত গ্রাম মিলিয়ে একটা গ্রামে এই মায়ের পুজো হয়। এখানে বলে নাকি রাবণকে বধ করে যখন হনুমান রামচন্দ্রকে নিয়ে আসছিলেন তখন এই গ্রামে মায়ের প্রতিষ্ঠান হয়েছে। আর সতীর এখানে মায়ের পায়ের বুড়ো আঙুলও পড়েছে। তারপর বন্ধুদের সাথে খুনসুটি। আর দেখতে পাচ্ছ আমার জামাইবাবু আমাকে না মারলে হয় না। আর এনারা প্রত্যেক বছর এসে থাকে, বহু দূর থেকে এসে থাকে। আগের দিন রাত থেকে এই মন্দিরের চাতালে এনারা থেকে থাকেন। আর এইটা হচ্ছে আমাদের জলের মা, আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম ওটা ছিল পাড়ের মা। এবার জলের মা পাড়ের মায়ের ব্যাপারটা আমি তোমাদেরকে অন্য একটা ভিডিওতে বোঝাবো। আর এখানে বাড়ি এসে সবাই মিলে আম মাখা খেতে লেগে গেলাম। বিশ্বাস করো এই এতগুলো আম মাখা মানে একা খেলে একদমই ভালো লাগে না, কিন্তু সবাই মিলে কাড়াকাড়ি করে ব্যাস একটুখানি পেলেই মনে হয় কী যে আনন্দ। আর দেখতে পাচ্ছ লাস্টেরটুকুনো নিয়েও কাড়াকাড়ি। তারপরে এই করে আমাদের সারাদিনটা কেটে গেল। তারপর সন্ধ্যেবেলায় রেডি হয়ে গেলাম। আর এখনও দেখতে পাচ্ছ মায়ের পুজো চলছে। সকালেও ক আমরা তখন বেরিয়েছিলাম আটটা নাগাদ, তো তখনও এতটাই ভিড় ছিল। আর আমাদের আজকে ড্রেস কোড ছিল হোয়াইট, সবাই আজকে হোয়াইট হোয়াইট কালারের জামা পরে গেছিলাম। কোনো রকম মানে কী বলবো প্ল্যান করে না, সাডেনলি হয়ে গেছিলো এটা। আর একত্রিশে বৈশাখে, শুধুমাত্র একত্রিশে বৈশাখ আর চৌঠা জ্যৈষ্ঠী এই মা উঠে থাকে। মা যেখানে থাকেন সেটা হচ্ছে এই জলের তলাতেই মা থাকে। জল থেকে শুধুমাত্র একদিনের জন্য আমরা মাকে দেখতে পাই, আর তাও এত ভিড়, এত ভিড়, লাস্টে আমরা চলে গেলাম মোমো খেতে আর কিছু কোল্ড ড্রিঙ্কস খেতে। কোল্ড ড্রিঙ্কসটা খুব একটা ভালো ছিল না, আমরা ব্লু লেগুন নিয়েছিলাম, বাট মোমোটা খুবই সুন্দর ছিল আর তার থেকেও ভালো ছিল স্যুপটা। বলি সারাদিনটা এইভাবে মজা করে কেটে যায়। আমি ভেবেছিলাম মন্দিরের পুজোর সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, বাট আমাদের যেহেতু কাল ওষুধ চলছে সেহেতু আমি সেইভাবে মায়ের মন্দিরে উঠতে পারিনি। আমি কিছু পিকচার অ্যাড করে দিয়েছি, দেখে নাও। এটা হচ্ছে আমাদের মায়ের মূর্তি, চোখ জুড়িয়ে যায়, মন শান্ত হয়ে যায়।